একবার ভাবুন তো, ঢাকা বিমানবন্দরের সবচেয়ে সুরক্ষিত ভল্ট, যেখানে দেশের সব মূল্যবান জিনিসপত্র রাখা হয়, সেখান থেকেই যদি মিলিটারিরা যে ধরনের অস্ত্র ব্যবহার করে সেগুলো উধাও হয়ে যায়, তাহলে নিরাপত্তার বিষয়টা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? আজকের এই পর্বে আমরা দেখব এই প্রায় অসম্ভব ঘটনাটা কিভাবে ঘটল আর এর পেছনের রহস্যটাই বাকি। প্রশ্নটা মাথায় ঘুরপাক খাওয়ার মতোই, তাই না? যে কিভাবে একটা বিমানবন্দরের সর্বোচ্চ নিরাপত্তা ভেদ করে এতগুলো সামরিক গ্রেডের অস্ত্রশস্ত্র একেবারে গায়েব হয়ে যেতে পারে? চলুন এই ঘটনার গভীরে যাওয়া যাক। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কি হয়েছিল সেখানে? ঘটনার শুরুটা কিন্তু বেশ অদ্ভুত। আঠারোই অক্টোবর একটা রহস্যময় আগুন দিয়ে। বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে সেই আগুন প্রায় সতেরো ঘণ্টা ধরে জ্বলেছিল। আর কি আশ্চর্য, ঠিক যেন পরিকল্পনা মতোই এই আগুনটাই আশপাশের সব সিসিটিভি ফুটেজ নষ্ট করে দেয়। মানে তদন্তের সবচেয়ে জরুরি প্রমাণগুলো শুরুতেই শেষ। আচ্ছা, যেখান থেকে অস্ত্রগুলো চুরি হয়েছে সেই জায়গাটার নাম হলো স্ট্রং রুম। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা কোনো সাধারণ লকার না, এটা একটা বহু স্তর নিরাপত্তাওয়ালা ভল্ট। সোনা, হীরা আর বিদেশ থেকে আনা দামি আগ্নেয়াস্ত্র এখানেই রাখা হয়। আর এখান থেকে কিছু বের করতে হলে অনেকগুলো সংস্থার বড় বড় কর্মকর্তাদের সই লাগে। মানে নিরাপত্তা ব্যবস্থা অতটা কড়া হওয়ার কথা, সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আর এখানেই গল্পটা আরও বেশি সিনেমার মতো হয়ে যায়, কারণ এই চুরিটা একবারেই হয়নি। এটা ছিল যেন দুই পর্বের একটা নাটক। ঘটনা প্রবাহটা একবার খেয়াল করুন। চব্বিশে অক্টোবর কর্মকর্তারা প্রথম দেখলেন ভল্টের তালা ভাঙা আর ভেতরে একুশটা অস্ত্র। বেশ, ভল্টটাকে আবার নতুন করে সিল করে দেয়া হলো। সাতাশ তারিখ রাত পর্যন্ত কিন্তু সব ঠিকঠাক ছিল। কিন্তু পরের দিন সকালে অবিশ্বাস্য ব্যাপার, ভল্টের তালা আবার খোলা। শেষ পর্যন্ত দোরা নভেম্বর গিয়ে এটা নিশ্চিত হওয়া গেল যে সেই একুশটা অস্ত্রের ভেতর থেকে সাতটা অস্ত্র নেই। মনে হচ্ছে চোরেরা যেন একবার এসে সব দেখে গেছে, তারপর আবার ঠান্ডা মাথায় ফিরে এসে কাজ শেষ করেছে। সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? ওই ভল্টে কিন্তু সোনা, হীরা, মানে আরও অনেক দামি জিনিস ছিল। চোরেরা সেগুলোর দিকে ফিরেও তাকায়নি। তাদের টার্গেট ছিল শুধু আর শুধুমাত্র অস্ত্র। এটা থেকে তো পরিষ্কার যে তাদের উদ্দেশ্য টাকা পয়সা না, বরং এই অস্ত্রগুলো ব্যবহার করে অন্য কোনো বড় পরিকল্পনা আছে। তো প্রশ্ন হল, কি এমন অস্ত্র ছিল সেগুলো, আর কারাই বা এগুলো ব্যবহার করে? দেখুন, এগুলো কোনো সাধারণ অস্ত্র না। একদিকে আমেরিকার তৈরি এম ফোর কার্বাইন, এটা ব্যবহার করে সেনাবাহিনীর স্পেশাল ফোর্স, মানে একেবারে ইলিট কমান্ডোরা। অন্যদিকে ব্রাজিলের টরাস পিস্তল, যেটা পুলিশের সোয়াটের মতো বিশেষায়িত ইউনিট ব্যবহার করে। সোজা কথায়, দুটোই মারাত্মক বিধ্বংসী আর হাইটেক অস্ত্র।
এখন কথা হলো, দেশের আইন তো বলে যে সাধারণ মানুষ এই ধরনের অস্ত্র রাখতেই পারবে না। তাহলে এই অস্ত্রগুলো কার, কার জন্যই বা এগুলো আমদানি করা হয়েছিল? সূত্র থেকে যা জানা যায়, অস্ত্রগুলো হয়তো পুলিশ বা কোনো লাইসেন্সড ডিলারের জন্য এসেছিল। কিন্তু এখানেই একটা কিন্তু আছে। পুলিশ যখন অস্ত্র কেনে, তারা কি দশটা বিশটা করে কেনে? না, তারা কেনে শত শত, হাজার হাজার। তাহলে এত অল্প অস্ত্র কেন? এখান থেকেই একটা বড় প্রশ্ন চলে আসে, ভল্টে কি আসলে সরকারি হিসাবের চেয়েও বেশি অস্ত্র ছিল? ব্যাপারটা যদি শুধু বিমানবন্দরের এই একটা ঘটনাতেই সীমাবদ্ধ থাকত, তাহলেও একটা কথা ছিল। কিন্তু না, এটা আসলে আরও বড় আর ভয়ঙ্কর একটা ছবির ছোট্ট একটা অংশ মাত্র। মানে বিমানবন্দরের এই ঘটনাটাকে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই, কারণ এর ঠিক আগের বছরই দেশের বিভিন্ন থানা থেকে, এমনকি এলিট ফোর্সের অস্ত্রাগার থেকেও কিন্তু প্রচুর অস্ত্র লুট হয়েছিল। বলা যায়, বিমানবন্দরের ঘটনাটা সেই একই বিপজ্জনক খেলার নতুন একটা চাল। শুধু পুলিশ সদর দপ্তরের হিসাবটাই যদি দেখি, গত বছরের অস্থিরতায় সারা দেশে কতগুলো অস্ত্র লুট হয়েছিল তার একটা ধারণা পাওয়া যায়। সংখ্যাটা শুনলে অবাক হতে হয়, পাঁচ হাজার সাতশো তিপ্পান্নটা। চিন্তা করা যায়, এতগুলো সরকারি অস্ত্র এখন ঘুরছে অবৈধ হাতে। আর এর মধ্যে সবচেয়ে ভয়ের কথা হল, এই পাঁচ হাজারের বেশি অস্ত্রের মধ্যে প্রায় চোদ্দশোটার কোনো ট্রেসই পাওয়া যায়নি। মানে এক হাজার চারশোর বেশি অত্যাধুনিক অস্ত্র দেশের ভেতরেই কোথাও আছে, কিন্তু কার কাছে আছে, কোথায় আছে, তার কোনো খবরই নেই। গল্পটা এখানেই শেষ না, বিপদটা আরও গভীর। কারণ শুধু তো অস্ত্র হারায়নি, সাথে হারিয়েছে আড়াই লাখেরও বেশি গুলি। হিসাব করলে দেখা যায়, প্রত্যেকটা নিখোঁজ অস্ত্রের জন্য প্রায় একশো আশিটা করে গুলি আছে। এই বিপুল পরিমাণ গোলা বারুদও কিন্তু এখনও উদ্ধার করা যায়নি। তো এত বড় একটা ঘটনার পর কর্তৃপক্ষের বক্তব্য কী ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনলে ব্যাপারটা আরও ধোঁয়াটে হয়ে যায়। তিনি একবার বলছেন অস্ত্র আদৌ চুরি হয়েছে কিনা সেটাই তো আমরা তদন্ত করছি, আবার তিনি বলছেন তদন্তের জন্য নাকি বিদেশি এক্সপার্ট আনা হয়েছে। মানে কি দাঁড়ালো? যদি চুরি না হয়ে থাকে তাহলে বিদেশি এক্সপার্ট দিয়ে কি হবে? এই ধরনের কথাবার্তা পুরো বিষয়টাকে আরও জটিল করে তুলেছে। এই সব কিছু মিলিয়ে দেশের সামনে কিন্তু একটা খুব অস্বস্তিকর প্রশ্ন এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারের জন্য কিছু চেষ্টা করা হয়েছিল। যেমন প্রথমে বলা হলো যারা অস্ত্র ফেরত দেবে তাদের মাফ করে দেওয়া হবে, কিন্তু তাতে কাজ হয়নি। এরপর ঘোষণা করা হলো যে খবর দেবে তাকে পাঁচ লাখ টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। কিন্তু সূত্র জানাচ্ছে কোনো কিছুতেই কোনো লাভ হয়নি, একটা অস্ত্র ফিরে আসেনি।
আর ঠিক এই কারণেই বিশেষজ্ঞরা বলছেন, দেশ আসলে একটা টাইম বোমার উপর বসে আছে। তাদের ভয়টা খুব পরিষ্কার। এই যে হাজার হাজার অস্ত্র ছড়িয়ে আছে, এগুলো দিয়ে বড় ধরনের নাশকতা হতে পারে, রাজনৈতিক সংঘাত হতে পারে, যা পুরো দেশের শান্তিশৃঙ্খলাকে ঝুঁকির মধ্যে ফেলে দেবে। সামনে জাতীয় নির্বাচন, রাজনৈতিক আবহাওয়া এমনিতেই গরম। এই সময়ে দাঁড়িয়ে তাই সারা দেশের মানুষের মনে একটাই ভয়, একটাই প্রশ্ন, এই যে হাজার হাজার অস্ত্র হারিয়ে গেল, এগুলো শেষ পর্যন্ত কোথায় ব্যবহার করা হবে, কার বিরুদ্ধে ব্যবহার করা হবে?